এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আপডেট কিছু একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অনেক কোম্পানি চেনেন, আবার অনেক কোম্পানি চেনেন না। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো একবারে পুরাই আনকমন। কিছু কিছু মানুষ আছে যারা মেডিসিন নিতে আসে শুধু স্কোয়ার আর ইনসেপ্টা, এই বেক্সিমকো এই ধরনের কোম্পানি চেনে, কিন্তু বাকি আরও যে ভালো ভালো অনেক কোম্পানি আছে তারা কিন্তু এটা চেনে না বা বোঝে না। তো অনেকের এই বর্তমান সময় নিয়ে আমি কিছু কথা বলবো। বর্তমান ঠান্ডার সিজন চলতেছে, মানে ঠান্ডার সময়। তো আপনারা অনেকেই এই ঠান্ডার সময় অনেক রোগে ভোগেন। তো যাই হোক, সবারই ঠান্ডা কম বেশি থাকে, লাগে, সবাই ঠান্ডা, সর্দি, জ্বর এগুলো লেগেই থাকে আর কি। তো আজকের ভিডিওটা একটু অন্য ধরনের বা ভিন্ন রকম। আপনাদেরকে আমি বলছিলাম যে আমি এখন থেকে রেগুলার ভিডিও দিব, তো ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভিডিও দিব। তো এই সময় ছোট বড় সবারই ঠান্ডা, কাশি, সর্দি, কোনো কিছু না থাকলেও সর্দি, ঠান্ডা আর কাশি বর্তমান সময়ে থাকে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা থাকছে ঠান্ডা এবং ঠান্ডার আর কি আপডেট কিছু ওষুধ নিয়ে। তো এখনকার লোকজনেরা সবাই শুধু স্কোয়ার, ইনসেপ্টা, বেক্সিমকো এই তিনটা, মানে এরকম কিছু কমন টপ 10 কোম্পানি আছে। কোম্পানি যে খারাপ তা না, অনেক ভালো কোম্পানি, এগুলো অনেক বড়। কিন্তু এর থেকেও কিছু কোম্পানি আছে, কিছু কোম্পানির মেডিসিন আছে যারা কিন্তু ভালো কাজ করে, কিন্তু এরকম ওষুধের আর কি নাম বা কোম্পানির নাম তারা কিন্তু জানে না। তারা শুধু ওই কোম্পানিগুলো নিয়েই পড়ে থাকে, অন্য কিছু মাঝে মধ্যে চেঞ্জ করলে কিন্তু অনেক ভালো কাজ করে। তো আজকে আমি নিয়ে চলে আসব আপনাদের ঠান্ডার জন্য আপডেট একটা কোম্পানি, এই যে টেলফাস্ট, ঠিক আছে। এটা হচ্ছে আপনার স্কোয়ারের ফেক্সো, রেনেটার ফেনাডিন। তো যাই হোক, এর গ্রুপ নাম এই যে দেখতে পাচ্ছেন, ফেক্সো ফেনাডিন হাইড্রোক্লোরাইড। তো বিভিন্ন কোম্পানির ইনসেপ্টার, ফেনোফেক্স, তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম আছে, তো গ্রুপ নাম কিন্তু একই। তো সবাই খালি স্কোয়ার, ইনসেপ্টা, বেক্সিমকো এগুলো চিনে, কিন্তু এই যে এই কোম্পানি বা এরকম আরও অনেক কোম্পানি আছে, তারা কিন্তু এই নামগুলো জানে না। এবং তাদেরকে যদি আমরা মনে করেন যে বলি যে এর থেকে অনেক ভালো আছে বা এটা খাই চেঞ্জ করে নিয়ে খাইতে পারেন বা খাই দেখতে পারেন যে কেমন কাজ করে, অনেকে কিন্তু বোঝে না যে ওগুলার মতো এগুলো হবে না। আসলে কিন্তু তা না, মাঝে মধ্যে চেঞ্জ করলে অনেক ভালো কাজ করে। তো এই ট্যাবলেটটা হচ্ছে 120 পাওয়ার হয়, 180 হয়, 60 হয়। তো যাই হোক, নর্মালি চলে আর কি বড়দের জন্য আর কি, নর্মালি রেগুলার যেটা খায় আর কি 120। তো এই ট্যাবলেটটার দাম বেশি না, ওই সব কোম্পানির যা রেট এই কোম্পানিরও তাই রেট, 9 টাকা পিস। তো এটা ঠান্ডা সর্দির জন্য অনেক ভালো কাজ করে, চুলকানি, ঠান্ডা চুলকানির জন্য অনেক ভালো কাজ করে। বর্তমান সময়ে যে সিজন চলতেছে, যাদের একটু বেশি ঠান্ডা চুলকানি তারা কিন্তু এই ট্যাবলেটটা দিনে 2টা করে খাইতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। চাইলে আপনারা এটা খেয়ে দেখতে পারেন এবং এর রেজাল্ট বা ফলাফল বা আরও কোনো কিছু সম্পর্কে জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ ভিডিও দিব। সবাই পাশে থাকবেন এবং আগের মতো আমি সাপোর্ট আশা করি, কারণ অনেক দিন থেকে ভিডিও মিডিও দেইনি, তবে এবার চেষ্টা করব ভিডিও দেওয়ার ইনশাল্লাহ।